কৃষক বন্ধু, আজকের এই ভিডিওতে বর্ষার মৌসুমে চাষ করে অধিক থেকে অধিক উৎপাদনের সাথে সাথে ভালো একটা উপার্জন করে নিতে পারবেন এমন পাঁচটি সবজি ফসলের বিষয়ে জানাবো। যদি আপনারা সঠিক সময়ে সঠিকভাবে গ্রোথ করতে পারেন তাহলে তিরিশ থেকে চল্লিশ দিনের মধ্যেই খুবই ভালো উপার্জন করে আপনারা নিতে পারবেন। এর সাথে এই পাঁচটি ফসল চাষ করতে খুবই কম খরচ লাগে। আর বেশিরভাগ কৃষক ভাই বর্ষার মৌসুমে সঠিকভাবে চাষ করতে পারে না এবং এর ফলে বেশি উৎপাদন করে নিতে পারে না এবং বাজারেও এই ফসল খুবই কম দেখতে পাওয়া যায়। এর ফলে এই সময় বাজারে এই সকল ফসলের ভালো বাজার দর থাকে। তাই আজকের ভিডিওতে আমি আমার বলা পদ্ধতি অনুসরণ করে যদি আপনারা এই সময় এই পাঁচটি ফসল চাষ করতে পারেন তাহলে অধিক উৎপাদনের সাথে সাথে খুবই ভালো আপনারা প্রফিট নিতে পারবেন। কিছু বন্ধু, সঠিক সময়ে সঠিক পদ্ধতি জানার জন্য পুরো ভিডিওটির সাথে থাকুন এবং এই বাম্পার কৃষি টিভি চ্যানেলে যদি এখন প্রথমবার এসেছেন, এখনও সাবস্ক্রাইব করে না থাকেন, চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশের বেল বটনটি অন করে রাখুন, যাতে পরবর্তী সময়ে এই ধরনের ভিডিও আপনাদের কাছে সবার আগে পৌঁছে যায়। তাহলে চলুন শুরু করা যাক আজকের খুবই গুরুত্বপূর্ণ এই সবজি ফসলের বিষয়ে। কম খরচে বেশি বেনিফিট পাওয়া যায় কোন কোন পাঁচটি ফসল চাষ করবেন সেটা নিয়েই থাকছে আজকের আলোচনা। কৃষক বন্ধু, প্রথম নাম্বারে যে সবজি ফসলের কথা বলা হয়েছে ওটা হচ্ছে ধনে পাতার চাষ। যদিও ধনে পাতা সারা বছর চাষ করা যায়, কিন্তু বর্ষার সিজনে এই সময় সব কৃষক ভাই সঠিকভাবে গ্রোথ করতে পারে না। এর জন্য এই সময় বাজারে এর ডিমান্ড খুবই ভালো থাকে। এর জন্য অবশ্যই আপনারা খুবই কম খরচে এই ধনে পাতা চাষ করে খুব ভালো একটা প্রফিট আপনারা নিতে পারেন। ধনে পাতার যে হারভেস্টিং, এটা মোটামুটি তিরিশ দিনের মধ্যেই শুরু হয় এবং চল্লিশ থেকে পঁয়তাল্লিশ দিনের মধ্যে এটা শেষ হয়ে যায়। এরপরে দ্বিতীয় নম্বরে যে ফসলের কথা বলা হয়েছে যেটা হচ্ছে মূলার চাষ। মূলা চাষে কম সময়ে খুবই ভালো প্রফিট আপনারা নিতে পারবেন। মূলা যদিও বর্ষার মৌসুমে ভালোভাবে উৎপাদন করতে পারেন তাহলেই আপনারা অনেক অর্থ উপার্জন করে নিতে পারবেন। মূলা একটি খুবই কম সময়ে কম খরচের চাষ। এর যে হারভেস্টিং, এটা পঁয়ত্রিশ থেকে চল্লিশ দিনের মধ্যে শুরু হয়ে যায়। এটাও কিন্তু খুবই উপার্জনশীল একটি চাষ। এরপরে তৃতীয় নম্বর যে ফসলের কথা বলা হয়েছে যেটা হচ্ছে শাকের চাষ। বর্ষার মৌসুমে সবসময় বাজারে শাকের ডিমান্ড খুব ভালো থাকে। আপনারা এই সময় মূলা শাকেরও চাষ করতে পারেন বা আপনারা লাউ শাক চাষ করতে পারেন। লাউ শাক হিসেবে আপনারা লাউয়ের ডগা কেটে আপনারা বাজারে বিক্রি করার জন্য নিয়ে যেতে পারেন এবং দুটি খুব বাজারে খুব ডিমান্ড রয়েছে এবং ভালো আপনারা বাজার দরও পাবেন এবং দুটি কিন্তু অর্থ উপার্জনকারী ফসল। এই দুটি ফসলই কিন্তু আপনারা তিরিশ থেকে চল্লিশ দিনের মধ্যে হারভেস্টিং শুরু করে দিতে পারবেন এবং অল্প দিনের মধ্যে আপনারা অনেক অর্থ উপার্জন করে নিতে পারবেন। এরপরে চতুর্থ নম্বরে যে ফসলের কথা বলা হয়েছে যেটা হচ্ছে লাল শাকের চাষ। এটাও খুবই খুবই কম সময়ে কম খরচের চাষ। এটা আপনারা দুই টাইপে করতে পারেন। একটা হচ্ছে ছোটো অবস্থায় আপনারা ভাজা খাওয়ার জন্য আপনারা তুলে বিক্রি করতে পারবেন এবং বড় হওয়ার পরে আপনারা সেটা ডাটা হিসেবে আপনারা সবজি খাওয়ার জন্য বিক্রি করতে পারবেন। এই লাল শাকটা খুবই সুস্বাদু সবজি হিসাবে কিন্তু বাজারে খুবই ডিমান্ড রয়েছে এর।
পঁচিশ দিন থেকে তিরিশ দিনের মধ্যে এর হারভেস্টিং শুরু হয়ে যায়। এরপরে পঞ্চম নম্বর যে ফসলের কথা বলা হয়েছে, যেটা হচ্ছে কলমি শাকের চাষ। এই বর্ষা মৌসুমে কলমি শাকের চাষ খুবই ভালো হয় এবং এই সময় বাজারে এর চাহিদা খুবই ভালো থাকে। এই কলমি শাক আপনারা বাড়ির আশেপাশে ডোবাতেও চাষ করতে পারেন এবং জমিতেও চাষ করতে পারেন। খুবই কম সময় এবং কম খরচের চাষ, ভালো টাকা রোজগার করে আপনারা নিতে পারেন। এই কলমি শাক ভাজা বেশিরভাগ লোকেরই খুবই পছন্দশীল ভাজা। এটাও আপনারা তিরিশ থেকে চল্লিশ দিনের মধ্যেই হারভেস্টিং শুরু করে দিতে পারবেন। এই হলো বর্ষার মরশুমে পাঁচটি ফসল বা খুবই কম খরচে অল্প সময়ে বেশি অর্থ উপার্জনশীল চাষ। আশা করা যায় আপনারা ভিডিওটি পছন্দ করেছেন। ভিডিওটি পছন্দ হলে লাইক করবেন এবং বর্ষায় আপনারা কোন কোন ফসলের চাষ করছেন তা অবশ্যই আপনারা কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন এবং যারা এখনও চ্যানেলে সাবস্ক্রাইব করেননি, চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশের বেল বাটনটি অন করে দেবেন।